আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আমার সাথে আছে আপনাদের প্রিয় মুখ জুবায়ের সাহেব, আর উনি আজকে বেশ কিছু সুন্দর সুন্দর চালনি দেখাবে। এখন সেটা কোনোটা হতে পারে নুডলস চালার জন্য, কোনোটা হতে পারে তেল থেকে কিছু ছেঁকে ওঠানোর জন্য, কোনোটা হতে পারে চাল ধোয়ার জন্য, কোনোটা হতে পারে সবজি ধোয়ার জন্য, কোনোটা হতে পারে মাছ মাংস সবজির পানি ঝরানোর জন্য। সো যার যে ধরনের যে স্ট্রেইনার বা হচ্ছে জালি বোল ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন। পুরো ভিডিওটা খুবই ভালো লাগবে আশা করি, কারণ অনেকদিন পরে এতগুলা ভেরিয়েশন এক করে ভাইয়া দেখাচ্ছে। সো বাকি রয়ে গেছিল মনে হয় চা ছাঁকনি, সেটাও ক্যাশ দিয়ে নিয়ে আসছে। সো এগুলোর ব্যাপারে জানাবো আজকে। আর আসতে হলে চলে আসতে হবে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আর ভাইয়ারা hundred percent cash on home delivery দিয়ে থাকে। সো একদম নিশ্চিত হয়ে অর্ডার করে ফেলবেন আপনার পছন্দের প্রোডাক্ট। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ক্যাশ দিয়ে ধরা জিনিসটা দিয়ে শুরু হোক না।
আপু? যদি শীত চলে আসছে, চা কফি তো আমরা অবশ্য লাগেই, বা অনেক সময় আমরা গ্রিন টি খাই, অনেক মুরব্বীরা আছেন বাসায় আলাদা বিভিন্ন প্যারা নিতে হয়, তো সব মিলে হয়তো অনেকে চাটা পাতিটা একটা ভেজাল মনে হয়, বাট এখানে একটা ভেজাল ফ্রি একবারে।
হুম, চাখররা তো সব জেগে উঠছে। হুম হুম হ্যাঁ
অনেকে বিরিয়ানি পাকান, জি,
হ্যাঁ, মানে লুজ পাতিতে খরচ কম, টি ব্যাগে খরচ বেশি। যারা লুজ পাতি দিয়ে টি ব্যাগের ফিল চান তারা কিন্তু এই ধরনের একটা ছাঁকনি কিনে নিতে পারেন।
বা অনেকে বিরিয়ানি পোলাও যারা পাকান, অনেক সময় ওই মশলাটা দিলে কি হয়, দাঁতের নিচে আসে, খারাপ লাগে একটু।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা মারাত্মক একটা ভালো কথা বলছেন।
আপনি জাস্ট দশ মিনিট দিয়ে উঠে ফেললেন, গ্যারান্টিও পাইলেন, ঝামেলা ছাড়া আপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এস এস তিনশো চার গ্রাম আপু, ছোটো সাইজ দুইশো পঞ্চাশ টাকা, বড় সাইজ তিনশো পঞ্চাশ টাকা আপু।
ওকে,
সবার প্রথমে আজকে যেটা কথা বলবো সেটা হচ্ছে আপু, আমাদের এস এস এর একটা জালি আসছে, বিশ্বাস করবেন কি এটা ধরেন আপু,
একদম নিউ, একদম নিউ নিউ নিউ। ইয়েস, অনেক ওয়েট, অনেক ফিনিশিং, অনেক সুন্দর আটকোনা একটা জালি, আবার দুই পাশে হ্যান্ডেল আছে।
ম্যাট পলিশ, প্লাস কত ডিপ দেখছেন আপু, অনেক ডিপ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার, খুবই নাইস একটা প্রোডাক্ট।
এবং আপনার এই যে ইগুলো আছে না আপু, যে ছিদ্রগুলো অনেক ছোট কিন্তু, অনেক ছোট, অনেক সুন্দর।
হুম, হ্যাঁ,
মানে আমার জেনুইনলি খুব পছন্দের আপু এটা একটা প্রোডাক্ট আপু, ঠিক আছে?
ইয়েস, মানে ডিজাইনটা অনেকদিন ধরে তো আমরা এক ধরনের জালি দেখতে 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 দেখতেও কিন্তু একটু ইয়া হয়ে গেছিলাম।
জি আপু, জি। এবং এটা কিন্তু আপু তিনশো চার, সম্পূর্ণ স্টেনলেস স্টিল, কখনো জন্ম কালো কালো হবে না আপু। এটা আপু আপু এটা বাইশ থেকে শুরু হয়, বাইশ সিএম সাতশো টাকা আপু, চব্বিশ সিএম আটশো টাকা,
ওকে, কয়টা সাইজ? বাইশ থেকে শুরু। সো বাইশ সিএম দাম সাতশো টাকা, বাইশ সিএম। তারপরে সাইজ চব্বিশ সিএম দাম। আচ্ছা, তারপরের সাইজ
ছাব্বিশ সিএম নয়শো টাকা,
ছাব্বিশ সিএম দাম নয়শো টাকা। তারপরের সাইজটা আঠাশ সিএম দাম বারোশো টাকা।
আঠাশ সিএম বারোশো টাকা,
কেউ একসাথে চারটা নিলে তার জন্য কি সুযোগ সুবিধা?
Charge free যদি সেট নেন সেক্ষেত্রে।
Delivery charge free. হ্যাঁ, সেক্ষেত্রে ইয়েস, আসলেই শুধুমাত্র তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি যারা টোটাল সেটটা অর্ডার করবেন।
আগে এটা বুঝেন, অনেকে হয়তো বুঝেন না ব্যাপারটা, সেজন্য আর কি। জি, সেটটা নিতে চাচ্ছেন, জি আপু।
আচ্ছা, এরপরে চাল ধোয়ার।
আমাদের মোস্ট ভাইরাল যেই চালনিগুলো সেটা হচ্ছে নেটের জালি, যেটা পোলার চাল, ভাতের চাল, নুডলস, শাকসবজি সব কিছুই ধোয়া যায় আপু।
হুম হুম হুম, মাল্টি।
জি, নিচে স্ট্যান্ড দেওয়া আছে, পানিটা কিন্তু নিচে পড়ে যাবে আপু।
হুম,
পঁচিশ সেন্টিমিটার তিনশো টাকা, আঠাশ সেন্টিমিটার তিনশো পঞ্চাশ টাকা।
আঠাইশ সিএম। ওকে, দুইটা সাইজ প্লিজ ভাইয়া।
তো আমি এটা নিয়ে এটা নিয়ে আরেকটা কথা বলি, যারা স্টিম করতে চান, যেহেতু একটু ডিপ আছে, এখানে কান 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 দেওয়া আছে, এখানে কান দেওয়া আছে, ভিতরে পাতিলের ভিতরে দিয়ে দেন, উপর ঢাকনা ঢেকে দেন বাবা পিঠা করেন, মোমো করেন, আদার্স কেক পুডিং যাই করেন, সহজে করতে পারবেন কিন্তু আপু।
হ্যাঁ, এটা ভালো কথা বলছেন। ইয়েস, উপরে ঢাকনা না দিয়ে দেন। হুম, ইয়েস, হ্যাঁ ডেফিনেটলি, ওটা তো ওটা তো জোস।
আর নষ্ট কিন্তু কিছুই নাই। আর দোয়া পাকটা কিন্তু একবার ইজি, দোয়াটা হাতে কিন্তু লাগার কোনো ভয় নাই আপু। জি আচ্ছা, গেল এইটা।
আচ্ছা এরপরে, হ্যাঁ এরপর আসবো আমাদের একদম রেগুলার।
এরপর আসি আমাদের নর্মাল জালিগুলো, হেভিও আছে, আরো হেভিও আছে, এগুলো আছে, আজ সবগুলোতে আসতেছি আপু।
হ্যাঁ আসবো আসবো আসবো।
আপু যেটা ছোট সাইজ এটা হচ্ছে জি তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা।
হুম, এক নাম্বার সাইজ, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার।
এটা জি আপু, এগুলো কিন্তু সবার প্রথম জালি কিন্তু আপু এগুলি ছিল, যা পরে ডিফারেন্স আসছে আপু।
আচ্ছা এগুলার মুখের মাপটা জেনে নেবেন অর্ডারের সময়, কোনো অসুবিধা নেই। হ্যাঁ এখনো ভাই আমি আমি এখনো এটা ইউজ করি কতগুলো বছর, তারপরেও কিছুই করতে পারি নাই।
জি আপু, এগুলো বলি, বলার আগে আমি এগুলো বলে দিই, ঠিক আছে আপু।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাভিটা সাইজ সবগুলো আছে ভাই।
সবচেয়ে হেভি জালি যেটা, এটার ভিতরেই, এটার ভিতরে হেভি কিন্তু এটা, জি সবগুলো সাইজ আছে আপু,
হ্যাঁ নেটও হ্যাভি, ওয়েটও বেশি, সব কিছুতে heavy, plus deep, এবং এখানে এক ইঞ্চি একটা বর্ডার আছে।
plus deep, এক ইঞ্চি বর্ডার দেওয়া আছে আপু। চব্বিশ সিএম পাঁচশো পঞ্চাশ টাকা, সাতাশ সিএম ছয়শো পঞ্চাশ আপু, তিরিশ সিএম সাতশো পঞ্চাশ, তেত্রিশ সিএম আটশো পঞ্চাশ, ছত্রিশ সিএম নয়শো পঞ্চাশ,
দাম চব্বিশ সিএম পাঁচশো পঞ্চাশ, সাতাইশ ছয়শো পঞ্চাশ, তিরিশ সিএম সাতশো পঞ্চাশ, তেত্রিশ সিএম আটশো পঞ্চাশ, ছয় ছত্রিশ নয়শো পঞ্চাশ,
উনচল্লিশ সিএম আপু হচ্ছে এক হাজার পঞ্চাশ,
এবং একচল্লিশ একটা আসতো না আগে?
একচল্লিশ আর তেতাল্লিশ আপু তেরোশো টাকা আর পনেরোশো টাকা আপু, অর্ডার করে ফেলবেন।
হুম আছে, ওকে আছে, অর্ডার করে ফেলবেন।
জি যারা সেট নেবেন ডিসি সম্পূর্ণ ফ্রি থাকবে,
ঠিক আছে, এরপরে দেখাবো। হুম হ্যাঁ সেট, সেটা এইটা নেন, এইটা নেন, যেটা নেন, যেমন এইটা দুইটাই সেট, সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এটা পাঁচটাই সেট, সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এটা নেন। জি এটা হচ্ছে এসএস বোলের ভিতরে কানজালি, এটা কান ছাড়া
কানজালি, হ্যাঁ ভাই এইটাতে কতটুকু হবে ঢাকনা নিয়ে কনফিউজ, বাট এইটাতে মাস্ট স্টিম হিসেবে ইউজ করা যাবে, কারণ এটা গোল, এটা মাস্ট করা যাবে।
জি, এবং পুরাটা যেতে ছিদ্র করা আছে, কানজালি আছে আপু।
হ্যাঁ হুম হ্যাঁ কত সিএম?
এটা ছোট সাইজ, মানে এটা সাইজ দুইটা হয়। হ্যাঁ, এটা সিএমটা এখানে পঁচিশ সিএম আপু, এটা এটা পঁচিশ সিএম, বড়টা হচ্ছে সাতাইশ সিএম আপু, পঁচিশ সিএম পাঁচশো, সাতাইশ সিএম ছয়শো, ঠিক আছে জি।
সিএম আছে লেখা। আচ্ছা পঁচিশ সিএম কত ভাই? আচ্ছা পঁচিশ সিএমটা কত? ওকে ডান, এই দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। আর এই সেম ব্র্যান্ডের মধ্যে যেটা হচ্ছে কান ছাড়া, শুধু বোলের মতো।
আর এই যে এটা খুব আমার অনেক প্রবাসী ভাইরা আছে জানেন, এত সুন্দর পছন্দ করছে আপু এই জালিটা, যেহেতু কোনো ভেজাল নাই, দেখেন একদম নির্ভেজাল, কিন্তু নির্ভেজাল নির্দ্বিধা করতে পারবেন আপনি কাজ।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, খুবই সুন্দর এবং ওয়েটফুল প্রোডাক্টটা, ওয়েটফুল।
জি এস এস আপু তিনশো চার ফুট গেট আপু, ঠিক আছে
হুম এটা কত সিএম ভাই? দেখি সিএম এর মাপটা।
আপু। এটা আপু চব্বিশ থেকে শুরু হয় আপু।
আচ্ছা চব্বিশ থেকে বলেন।
আপনি একটা হাতে রাখা আমি দাম বলে দিচ্ছি, পুরোটা দেখানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু এখানে সবগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সাইজ নিয়ে সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 আচ্ছা বলেন চব্বিশের দাম কত?
আমি সাইজ বলে দিচ্ছি আপু। আপু চব্বিশ সিএম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ সিএম চারশো টাকা, আঠাইশ সিএম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, তিরিশ সিএম পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, চৌত্রিশ সাতশো পঞ্চাশ, ছত্রিশ আটশো পঞ্চাশ, আটত্রিশ এগারোশো, চল্লিশ তেরোশো।
ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, অ্যান্ড ফাইনালি চল্লিশ। ওকে ডান। আচ্ছা এরপরে আসবো আমরা এগুলাই না?
আচ্ছা তাহলে এই এখান থেকে শুরু করি বড়গুলো, হেভিগুলো দিয়ে।
হুম প্লিজ কমার্শিয়াল।
সবচেয়ে কমার্শিয়াল হেভি জালি এখানে নিচে বড় করে স্ট্যান্ড আটকানো আছে এটা।
হুম আটাও চালতে পারবেন, আবার এটাতে নুডলসও ধুয়ে ছাকতে পারবেন, চালও ধুইতে পারবেন।
জি জি আপু ছোটো সাইজ আটশো টাকা, বড় সাইজ নয়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা এই ছোট আর বড় কি এটা দুইটাই আসলে বড়, এখন কত কি মাপ সেটা জেনে নিন।
সাইজ দুইটাই হয় আর কি। জি জি আচ্ছা এবার আসেন জি, একদম ঘন নেট কিন্তু আপু, ঘন নেট।
আচ্ছা, এরপরে গুড়ি চালনির মধ্যে আরেকটা বা ওই ইসের জন্য, হ্যাঁ এটা ডাবল নেট, শুধু ঘন না, ডাবল নেট।
জি আপু, আপু ছোটো সাইজ তিনশো টাকা, এক নম্বর তিনশো টাকা, দুই নাম্বার তিনশো পঞ্চাশ টাকা, চার নাম্বারটা হচ্ছে আপু, তিন নাম্বারটা চারশো টাকা, একবারে বড়টা পাঁচশো টাকা আপু।
এক নাম্বার তিনশো, দুই নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার, আর চার নাম্বার। ওকে ডান। আচ্ছা, এর পাশে যেটা আছে ওই যে বুন্দিয়া বানায় বা হচ্ছে তেলের জিনিস সাইকা উঠায়, হ্যাঁ।
জি আপু এটা আমি ছোটো সাইজ সেখানে রাখছি বর্তমানে চারশো পঞ্চাশ, সরি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা এটা এস এস, এটা কিন্তু আবার এস এস হ্যান্ডেল আপু, কোনো জয়েন্ট ছাড়া।
আর এটা বিগটা এস এস এর হ্যান্ডেল, ফুল এস এস হ্যান্ডেল, ও রে, ওকে ডান।
এটা হচ্ছে আপু ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে একটা আছে এই ফাইবার হ্যান্ডেলের, হ্যাঁ
আপু এটা সাইজ হয়, আমি একটা সাইজ রাখছি, একটা সাইজ দুইটা সাইজ বলে দিচ্ছি আপনাকে আপু, দুইশো পঞ্চাশ টাকা আর হলো তিনশো টাকা, দুই নাম্বার তিনশো টাকা আপু।
বলেন। এক নাম্বার দুইশো পঞ্চাশ, দুই নাম্বার তিনশো।
জি
আচ্ছা, এরপরে যেটা হচ্ছে উডেন বাঁশের, বাঁশের হ্যান্ডেল, আবার একটু নিচে আবার ইয়া দেওয়া আছে,
জি বাসা হ্যান্ডেল আপু সাইজ দুইটা আপু, সাইজ দুইটা, এখানে আবার তিনটা করে মোটা রড লাগানো, চারটা মোটা রড লাগানো আছে, দুইটা এখানে ডাবল করে দেওয়া আছে আপু।
হ্যাঁ সেইটাই, আবার নিচে ইয়ে আছে ব্যাক সাপোর্ট। আচ্ছা, এটার এক নাম্বার সাইজ, দুই নাম্বার সাইজ।
আপু তিনশো পঞ্চাশ টাকা, বড়টা আপু চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার মধ্যে একটা আছে যেটা একদম ইয়া টাইপের, বাটি টাইপের, হ্যাঁ হুম, চারশো টাকা।
ডিপ ডিপ ফ্রায়ারের মতো যেটা আর কি, এটা হচ্ছে অনলি ফর চারশো টাকা। জি আপু।
আচ্ছা, এরপরে এই যেগুলো আছে
আপু এটা হচ্ছে কিন্তু অনেক সময় যে বেলের শরবত করি না আমরা, বেলের শরবত কিন্তু মিহিতে কিন্তু হয় না আপু, একটু ফাঁকা লাগে বেলের শরবত বা আদার্স টুকটাক যে কাজ থাকে বাসায় করতে পারবেন আপনারা।
সিঙ্গেল একটা প্রোডাক্ট, হুম, থাকার জন্য যায় না, হ্যাঁ হ্যাঁ
এস এস বোলের ভিতরে এটা নেট, এটা কিন্তু বোল, এটা যেরকম নেট,
হুম হ্যাঁ, মানে এটা ডেবে, এগুলো যেরকম একটু ডেবে যেতে পারে, এটা নেট ভালো বাট ডেবে যেতে পারে, পেছনে রড দেওয়া না থাকলে, এটার পেছনে রডের দরকার নাই।
হ্যাঁ এটা কিন্তু বোল। জি এটা আপু তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ সাইজ একটা, আমি হাত দিয়ে আপনারা দেখে নেন, তিনশো পঞ্চাশ টাকা আপু।
হ্যাঁ, তারপরে মাপ লাগলে জেনে নেবেন অর্ডারের সময়। এটা কত?
জি আপু এটা হচ্ছে বাচ্চা সুজি টুজি আমরা সাগু টাগুর সময় দুই না, সাগু বা জিরা টিরার সময় দুই, এটা হচ্ছে আপু তিনশো পঞ্চাশ, এক বড়টা আপু পাঁচশো টাকা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ওই জন্য লাগে। ওকে ডান। আরেকটা গ্রেটার আছে ভাইয়া, গ্রেটারটা একটু বলে দেন না।
এটা আপু খুব সুন্দর আসছে নতুন করে গ্লেটার, এটা এটা আপু তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ নতুন আসছে এই জন্যই রাখলাম আমি। আচ্ছা, সো ভাই এই সুন্দর সুন্দর কিউট কিউট প্রোডাক্ট কিভাবে অর্ডার করব?
তবে কে কি নেন না নেন আমি জানি না, তবে আমার আমার বিশ্বাস আপনারা এই জালিটা আপনারা নেবেন সবাই, সবাই নিয়ে এটা ইউজ করে আপনারা আমার জন্য দোয়া করবেন স্পেশালি, কারণ এটা এত সুন্দর, এটা আমার নিজের নিজের এটা পছন্দ আপু, এটা এত সুন্দর আপু।
ডেফিনেটলি, হ্যাঁ এত কোয়ালিটি প্রোডাক্ট। সো আমরা কিভাবে অনলাইন অর্ডারটা প্লেস করবো ভাইয়া?
যার যে প্রোডাক্টটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিবেন, প্রোডাক্টটা হচ্ছে আপনার থানা, জেলা, গ্রাম, বাড়ির ঠিকানা, নাম, ফোন নাম্বার লিখে পাঠাবেন, আপনার প্রোডাক্ট হোম ডেলিভারি বাসায় চলে যাবে, প্রোডাক্ট বাসায় হাতে পেয়ে টাকা করে দেবেন ইনশাআল্লাহ।
হুম আচ্ছা ওকে।
সবাই আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।